তোমার যে ভুলগুলো এখন নোমান ধরছে সেগুলো হয়তোবা ও ক্ষমা করা শুরু করলো, এমনটা হতে পারে না?
হবে না ভাবি, নোমানের মধ্যে সেই ইচ্ছাটাই নেই।
মনিকা?
হ্যাঁ আমি মনিকা, এ বাড়িতে থাকবো।
এ বাড়িতে থাকবে মানে?
হ্যাঁ থাকবো মানে থাকবো।
আল্লাহ।
হবে নাকি আরেকটা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হবে। এইবার কিন্তু তুমি আমার সাথে পারবে না।
যাদেরকে আপনি বিশ্বাস করে বর্গা দিয়ে রেখেছেন ওই মানুষগুলো কি বিশ্বাস রাখে আপনার? ওদের চাল চলন পোশাক আশাক দেখে তো মনে হয় না ওরা ঠিক মতো আপনাকে খাজনা দেয়। নাহলে এত টাকা ওরা কোথায় পায়?
ও আচ্ছা, তা হঠাৎ তোমার এরকম মনে হলো, কারণটা কি?
এটা তো সহজ বাবা, আপনি খালি চোখে দেখেন গ্রামের অন্যান্য মানুষের আর্থিক অবস্থা আর আপনি যাদেরকে লিজ দিয়েছেন তাদের অবস্থা দেখেন। আমি তো সাধে বলছি না যে ওদের চাল চলন পোশাক আশাক দেখে আমার সন্দেহ হচ্ছে।
আচ্ছা
ভাইয়া প্লিজ এসব কথা থামো না। আমান চুপ কর না।
স্ট্রেঞ্জ, তোরা দুজন এভাবে ওভার রিয়েক্ট করছিস কেন? আমি কি আমার ওপিনিয়নটা বলতে পারি না?
হ্যাঁ, তোমরা থামো না, ওকে কথাটা বলতে দাও। হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও?
জি বাবা, আমি যেটা বলছিলাম, যেভাবে আপনি যে প্রসেসে এই বর্গাটা দিচ্ছেন এটাকে আমার খুব একটা প্রফিটেবল মনে হচ্ছে না।
তা বাবা বলো তো, কি করলে প্রফিটেবল হবে?
বাবা আপনি যদি অনুমতি দেন আমি একটা আইডিয়া দিতে পারি, এতে কিন্তু আমাদের সবারই লাভ হবে।
আচ্ছা তো বলো কি আইডিয়া?
বলছি এখানকার কিছু প্রপার্টি বিক্রি করে আমরা যদি একটা ফ্যামিলি বিজনেস খুলি না, I mean new innovative কোনো বিজনেস, তাহলে কিন্তু সবার প্রফিট হবে। আর এখন আপনি যে প্রফিটটা পাচ্ছেন আমাদের ওই বিজনেসের প্রফিট কিন্তু কয়েক গুণ বেশি বাবা।
বা বাহ, তারপর?
তারপর ধরেন এই যে বাড়িটা, এই বাড়িটা আপনি রেনোভেট করেছেন, লাভ কি হলো? বাইরে চকচকা আর ভেতরে কিন্তু সেই ঘুণে ধরা পুরনো একটা ধ্বজা অবস্থা। এই জন্য বলছি এই বাড়ির পিছনে ইনভেস্ট না করে অন্য কোথাও ইনভেস্ট করলে মনে হয় লাভ হতো, কারণ এখানে যত ইনভেস্ট করবেন পুরো টাকাটাই জলে যাবে।
আচ্ছা ভাইয়া, তুমি এগুলো কেন বলছো? এগুলো কি বলছো? মানে এগুলো
না, হ্যাঁ বলো, তাহলে আমার কি করা উচিত?
বলছিলাম বাবা, আমার একটা পরামর্শ আছে,
হুম,
এই বাড়িটা বিক্রি করে দেন। বাড়িটা বিক্রি করে ঢাকার কোনো কমার্শিয়াল প্লেসে অথবা অভিজাত জায়গায় একটা জমি কিনে নেন। জমি কিনে ওখানে বাড়ি বানান, ওখানে ভাড়া দিলে বেশ অনেক টাকাই আসবে। আর যতদিন পর্যন্ত বাড়ি বিক্রি হচ্ছে না ততদিন এই বাড়ির অনেকগুলো রুম অকেজো পড়ে আছে, এই আনইউজড রুমগুলো ভাড়া দিয়ে দিন। মাসে মাসে কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট আসবে বাবা।
ও আচ্ছা,
আপনি যে অ্যামাউন্টটা পাবেন সেটা কিন্তু হিউজ। আপনি এখানকার সবগুলো রুম যদি ভাড়া দিয়ে দেন তাও সব মিলিয়ে বছরে সর্বসাকুল্যে পাঁচ ছয় লাখ টাকা পাবেন। কিন্তু বাড়িটা বিক্রি করে ঢাকার কমার্শিয়াল স্পেসে আপনি যদি আট থেকে দশ তলার একটা কমার্শিয়াল বিল্ডিং করেন না, তাহলে ধরেন আটটা ফ্লোর বা দশটা ফ্লোর, দশটা ফ্লোরে আপনি পার স্পেস যদি ভাড়া দেন, কম করে ধরেন আপনি মাসেই বারো থেকে ষোলো লাখ টাকা পাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখেন বছর ঘুরলেই আপনি এক কোটি টাকার কাছাকাছি পাচ্ছেন। আপনি তো সেটা করছেন না, আপনি বাড়িটা এখানে এভাবেই রেখে দিয়েছেন, মাস শেষে পান এক লাখ টাকার মতো। সে এক লাখ টাকাও কি থাকে? মেনটেনেন্স খরচ, কাজের লোকের খরচ, সবকিছু মিলিয়ে আপনি পাচ্ছেন ডাব্বা।
তারপর বলো।
বাবা, this is enough. আমার যেটা মনে হয়েছে আমি এটা আপনাকে অ্যাডভাইস হিসেবে বলেছি, মানা না মানা আপনার ব্যাপার।
শুধু আমার না, তোমরা সবাই আমার একটা কথা খুব পরিষ্কার করে শুনে রাখো। আমার যে প্রপার্টিটা তোমরা দেখছো, তারা এক আনা মাত্র আমার বাবা আমাকে দিয়ে গেছে, আর বাকি যত প্রপার্টি আমি আমার নিজের ব্যবসা করে, নিজে পরিশ্রম করে উপার্জন করি। আমি কখনো কারোর সম্পত্তি অন্যায়ভাবে দখল করিনি। অনেক মানুষ, অনেক হিন্দু মানুষ যারা যখন এই দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছে না, যাওয়ার সময় তাদের প্রপার্টি আমার কাছে বিক্রি করতে চেয়েছিল, আমি সেগুলো পর্যন্ত কিনিনি। ওই যে সামনে সামনে যে আলপনাদের বাড়িটা দেখছো না, তারা যখন এখান থেকে চলে যায় তখন সেই প্রপার্টিটাও আমার কাছে বিক্রি করতে চেয়েছিল, আমি নেইনি। তারা কি করেছে জানো? সেই প্রপার্টিটা আমার কাছে আমানত হিসেবে রেখে গেছে।
সেটা আমার কাছে এখনো রক্ষিত আছে। কখনো যদি আলপনা বা কল্পনা ফিরে আসে, আমি নিশ্চয়ই তাদের প্রপার্টি তাদের কাছে বুঝিয়ে দেব। সো একটা কথা কান খুলে শুনে রাখো, আমি আমার প্রপার্টিস কি করব কি করব না সেটা নিয়ে কখনো আমার সঙ্গে কথা বলতে আসবে না। অ্যাবাউট my properties তোমরা যদি আর কখনো আমার সঙ্গে কথা বলতে আসো, তার পরিণাম কিন্তু খুব খারাপ হবে। Is it clear to you?
জি।
বলছিলাম এসছো, ঘোরো ফিরো, আম পেড়ে খাও, জাম পেড়ে খাও, পুকুর থেকে মাছ ধরে খাও, বড় বড় বাগান করা আছে, সেখানে গিয়ে যা ফল ফুল আছে না সেগুলো খাও। দরকার হলে তোমার ইচ্ছায় তুমি তোমার মতো করে যত জমি আছে ওগুলো চাষবাস করো, কিন্তু আমার প্রপার্টি আমি কি করব সেটা নিয়ে আমাকে উপদেশ দিতে এসো না। কথাটা আবার মাথার মধ্যে ঢুকিয়ে নাও সবাই।
তুমি যে কি বলো, কখন কি বলতে হবে কিছু আইডিয়া রাখো। ওই জন্যই তো বলি ও আসলে একটা প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ প্রবলেম মানে যেটা আমার কাছে ঠিক সেটা আমি বলতে পারবো না। তোরা বাবার কথার সাথে তাল মিলাবি, বাবা যা বলবে তাই শুনবি, তাহলে তোরা ভালো। আর আমি খারাপ কেন? আমি কি আমার জন্য বলেছি? আমি সবার জন্য বলেছি।
তুমি খারাপ কারণ তুমি বাবাকে রাগিয়ে দিয়েছো।
হুম ঠিক আছে ঠিক আছে, বাবার সাথে তাল দিতে হবে না। বাবা আমাকে কথা শুনিয়েছে হয়নি?
কি ব্যাপার, তুমি এখানে কখন এসেছো?
অনেকক্ষণ আগে এসেছি।
কেন এসেছো?
এ বাসায় থাকতে এসেছি।
থাকতে এসেছো কেন?
হ্যাঁ, কোনো প্রবলেম?
কি বলে প্রবলেম না, তুমি এখানে থাকবেই না কেন?
প্রবলেম হলেও কিছু করার নেই, আমি এই বাসাতেই থাকবো।
মানে এখানে তোমার কি কাজ?
এখানে আমি আঙ্কেলের সাথে দাবা খেলবো।
বাবা কি বলছো?
না না, আসলে আসলে কিন্তু মেয়েটা খুব ভালো দাবা খেলে, প্রথম চালে আমাকে হারিয়ে দিল। মানে এই বয়সে মেয়েরা যে এত ভালো খেলতে পারবে এটা কিন্তু আমি কখনো কল্পনাই করতে পারিনি।
ও ভালো দাবা খেলে বলে ওকে তুমি এই বাসায় থাকতে বলবে, এটা হয় বাবা?
না, আচ্ছা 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 শোন, আচ্ছা ঠিক আছে শোন, তোর সাথে আমার একটা হাস আয়, এদিকে আয় না, একটু জরুরি কথা আছে বাবা, এদিকে এদিকে আয়, শোন শোন শোন।
বলো বলো বলো, আমি শুনতে পাচ্ছি, বলো। আহা কি বলো না।
সরি। আরে বাবা বললাম তো সরি।
সরি বলে কি হবে আমান? প্রতিদিন তুমি একই কথা বলো, প্রত্যেকটা মুহূর্ত তুমি নষ্ট করো, তোমার একটু খারাপ লাগে না?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমার ব্যাপারটা একদমই পছন্দ হয়নি। দেখো সরি।
আমি কেন? কেউই পছন্দ করে না। আমরা সবাই একটা ভালো মুডে ছিলাম, তোমার প্রসঙ্গটা তুলে আনায় সবার মুড খারাপ হয়ে গেছে।
ঠিক আছে বুঝলাম সবার মুড খারাপ হয়েছে, কিন্তু আমি কি বলেছি? আমি তো অন্যায় কিছু বলিনি।
বাবা তার জায়গা জমি নিয়ে কি করবে না করবে সেই জ্ঞান তোমাকে দিতে কে বলেছে? তোমার অন্য দুই ভাই তো কিছু বলে না, তাহলে তোমার কি দরকার আগ বাড়িয়ে এত কথা বলার?
হ্যাঁ তারা কেউ বলেনি, তারা বলেনি কারণ তাদের কাছে কিছু মনে হয়নি। আমার মনে হয়েছে, I just felt যে আমার একটা পরামর্শ দেওয়া উচিত, তাই সন্তান হিসেবে বাবাকে পরামর্শ দিয়েছি।
তাতে তোমার কি লাভ হলো?
তোমার বাবা যে তোমাকে এই দুই ভাইয়ের সামনে অপমান করলো, এই জিনিসটা কি ভালো হলো?
ভালোর জন্যই তো বলেছিলাম। এই ব্যাপারটা যে বাবা অন্যদিকে ঘুরিয়ে নিবে সেটাকে জানতো বলো?
এত ভালো করার কোনো দরকার নেই। শুধু শুধু ঘরের খেয়ে বোনের মোষ তাড়াতে যাও। শুধুমাত্র নিজের ভালোটা ভাবো, কি করলে নিজের ডেভেলপ হবে সেটা ভাবো, আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবো, আমাদের বিজনেস ডেভেলপমেন্টের কথা ভাবো, আমাদের বাচ্চার ব্যাপারটা দেখো, এদিকে একটু মন দাও। আমি না একটু ভালো থাকতে চাই আমান।
হুম, তোমার কি মনে হচ্ছে আমি সত্যি সেটা নিয়ে ভাবি না?
না ভাবো না, তোমাকে দেখে মোটেও মনে হয় না তুমি আমাদের বিষয়টা নিয়ে সিরিয়াস। একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে তুমি হাজারটা ঝামেলা তৈরি করে ফেলো, প্রতিটা কাজে তুমিই ঝামেলা লাগাও।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না, ওকে?
আমার খুব রাগ হয় আমান, খুব অভিমান হয় তোমার এসব কাজকর্ম দেখে। বিশ্বাস হয় না তুমি এই বাড়ির বড় ছেলে, অথচ দেখো তোমার অন্য দুই ভাই, তারা তাদের বিষয়গুলো নিয়ে কি পরিমাণ কনসিয়াস, অথচ তুমি তুমি ওদের থেকে পুরোপুরি উল্টো। তোমার বিহেভিয়ার গুলো দেখে মনে হয় তুমি একদমই ইম্যাচিওর।
কিন্তু আমি তো সেটা পারি না। আমার অন্যায় দেখলে রাগে মাথা টকবক করে, আমি নিজেকে সামলাতে পারি না, চুপ থাকতে পারি না। আমি প্রতিবাদ করি, যেটা উচিত সেটা বলে ফেলি। এই জন্য তো কেউ আমাকে পছন্দ করে না, কেউ আমাকে দেখতে পারে না, সবাই আমাকে ঘৃণা করে। সবার কথা বাদ দাও, তুমি তো একটা মানুষ ছিলে যে সবসময় আমাকে বুঝতে। আজকাল তুমিও ওদের মতো করেই কথা বলো। আমার আর কেউ থাকলো না আপন।
আমি তোমার এই বিষয়গুলো ওভারলুক করার চেষ্টা করি, ভাবি সব মানুষ তো একরকম হয় না, ভাবি তুমি একটু সরল, একটু রাগী, এরকমই। কিন্তু সরলতার মানে এই না যে তোমাকে নিয়ে সবাই পরিহাস করবে। যখন কেউ এই পরিহাসটা করে আমি খুব কষ্ট পাই।
তুমি হয়তো বা ভাবো যে আমি তোমাকে এগুলো কেন বলি, আমি আমার কষ্ট থেকে বলি আমান।
আচ্ছা, আমি যে কথাটা বলেছি এটা কি খারাপ কিছু বলেছি? সন্তান হিসেবে আমি আমার বাবাকে কি এই কথাটুকু বলতে পারি না?
না, পারবে না। কি হচ্ছে বলে দিনকে দিন তুমি বাবার চোখের শত্রু হয়ে যাচ্ছ। তোমার অন্যান্য ভাইরা তো ঠিকই চুপ করে আছে, তারা তো কেউ কোনো কথা বলে না। তাহলে তোমার কি দরকার আগ বাড়িয়ে এসব কথা বলে বাবার চোখের শত্রু হবার? তুমিও মুখ বন্ধ করে রাখো, বাবাকেই বুঝতে দাও বাবা তার সম্পত্তি নিয়ে কি করবে।
আজব, আমি অবাক হয়ে যাচ্ছি। তাই বলে কি আমি বাবাকে ভালো কোনো পরামর্শ দিতে পারবো না?
না, দরকার নেই তো বলার। তার সম্পত্তি সে যা মন চায় তাই করুক। ভাগের সময় তুমি তোমার ভাগেরটা পেলেই তো হলো।
আচ্ছা, আমি কি কথাটা শুধু আমার জন্যই বলেছি? আমার পরামর্শটা যদি বাবা গ্রহণ করতেন কি হতো? শুধু আমার, আমার আরমান নোমান সবারই তো প্রফিট রেশিওটা অনেক বেশি বেড়ে যেত।
সেটা নিয়ে তোমার এত মাথা ব্যথার কি দরকার আমান? তোমার বাকি দুই ভাই তো কোনো কথাই বলে না।
তুমি কি বুঝতে পারছো তোমার মাথার ভেতর কি ঢুকছে যে আমরা প্রত্যেকটা মানুষ কত কোটি কোটি টাকা কম পাবো?
প্লিজ আমান, প্লিজ এগুলো ভুলে যাও। দেখতেই পাচ্ছ তোমার মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এসব আচরণের কোনো মূল্য নেই এখানে। তাহলে কেন এরকম করো? So please stop it.
Okay okay, stop it. তুমি যেহেতু পছন্দ করছো না, এখন থেকে আর আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না। হ্যাপি?
সত্যি বলছো?
তিন সত্যি।
আচ্ছা চলো আমরা এখন উঠি, আমার অনেক ঠান্ডা লাগছে এখানে।
ও কি বলছো তুমি, তোমার ঠান্ডা লাগছে? নাও এবার কিছুক্ষণ বসি। যে দেখো পাখিগুলো বাড়ি ফিরে যাচ্ছে। আচ্ছা, পাখিরাও কি সংসার করে? I mean ওদের বউ কি এরকম জামাইকে সবসময় ঝাড়ির উপর রাখে? I mean I mean সবাই তো তোমার মতো লক্ষ্মী না, কিছু কিছু বউরা তো স্বামীকে অনেক ধমকের উপর রাখে, রাইট?
কি বলতে চাও তুমি? হুম।
তোমার চা।
তোমার সাথে কিছু কথা ছিল। আমার মনে হয় মানে আমাদের উচিত একটা বাচ্চা নেওয়া।
হোয়াট? হঠাৎ করে এই ভূত মাথায় চাপলো কেন?
আমি আমি আসলে সবকিছু নতুন করে গুছাতে চাই।
সরি, আমি চাই না।
দেখো নোমান, আমাদের মধ্যে যে ডিস্টেন্সটা ক্রিয়েট হয়েছে, আমি সেই ডিস্টেন্সটাকে কমাতে চাই। প্লিজ তুমি একটু আমার সাথে কোঅপারেট করো।
কি কোঅপারেট করব? আমি কোঅপারেটও করতে চাই না।
কেন চাও না?
এটা কোনোদিন ঠিক হবে না।
কেন ঠিক হবে না? এরকমও তো হতে পারে যে আমরা বাচ্চা নিলে আমাদের সব অতীত ভুলে যাব, আমরা বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে নতুন করে সবকিছু শুরু করব, আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে।
এটা দুঃস্বপ্ন। তোমার দেখার শখ হতে পারে, কিন্তু আমার নেই। এটা হচ্ছে একটা অলীক স্বপ্ন।
এটা অসম্ভব কিছু নাকি? আমরা কি দূরে চলে গেছি নাকি?
দৃষ্টিসীমার ভেতরে থাকলে কাছে থাকা হয় না, আর এক ঘরে থাকলেও কাছের মানুষ হওয়া যায় না।
এসব নিয়ে যদি হইচই করবি তাহলে ঢাকা থেকে এখানে আসার কি দরকার ছিল?
আমি তো আসতে চাইনি, তোরা আমাকে জোর করে নিয়ে এসেছিস। কোথায় এসে ভাবলাম যে আমি আমার মতো করে একটু ঘুরে বেড়াবো, আনন্দ করব। তোরা কই আমাকে সেটা করতে দিচ্ছিস?
কি বলছো তুমি ভাবি? হঠাৎ এই সিদ্ধান্ত কেন নিলে?
এছাড়া আমার হাতে কোনো অপশন নেই।
আচ্ছা ভাবি, কি হয়েছে আমাকে বলবে?
দিনের পর দিন তার কুৎসিত কথা শুনতে শুনতে টায়ার্ড।